নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা এক পরীর সাধনা নিয়ে আলোচনা করব, যেটি এমনই একটি পরী যে পরীকে ডাকার জন্য কোনো রকম কোনো তন্ত্র প্রয়োগের দরকার নেই বা কোনো রকম কোনো সাধনা বস্তুরও দরকার নেই। এটি একটি এমনই প্রয়োগ বা এমনই একটি বিশিষ্ট কার্য যে কার্যের মাধ্যমে ওই পরী আপনার কাছে আসতে বাধ্য হবে। এটা সত্য এবং অনেকেই এর প্রমাণ করেছেন। কারণ এই সাধনাটি কিছুদিন পূর্বে আমি আরও কিছু মানুষকে বলেছিলাম, যারা এই প্রয়োগ ভালোভাবে করেছেন এবং যে সামান্য নিয়ম মেনে চলতে হয় সেই নিয়মটি মেনেই যারা চলেছেন তারাই এর অনুভব পেয়েছেন বা তারাই এর দেখাও পেয়েছেন। দর্শকগণ, এই সাধনাটি আজ আমি সবার কাছে নিয়ে আসতে চাই, কারণ অনেকেই বিনা কিছু করে কিছু পেতে চান। সেই সব মানুষের জন্য এই সাধনাটি একান্ত দরকার, কারণ এই ধরনের সাধনা অনেকেই করতে চান এবং তারা দেখতে চান এই জগতের রহস্য, বা তারা মানতে চান না যে এই সব জিনিস হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হয় এবং এই সব জিনিসগুলো আজও বিদ্যমান আছে। আপনারা একটা কথা মনে রাখবেন যে এই সৃষ্টিতে শুরুতে যা ছিল তা আজও আছে, কিন্তু আমাদের নিজস্ব কর্মফল এবং তপবলের কারণে আমরা এইসব জিনিসগুলোকে দর্শন করতে পারি না। তাই আজ আমি যেভাবে বলছি, যদি কারো এই জিনিসটি করা থাকে, করার ইচ্ছা থাকে, তাহলে অতি অবশ্যই আপনারা এটা করে দেখতে পারেন। তবে অবিবাহিত লোকেরাই এই সাধনাটি করবেন, কারণ এই শক্তির বা এই পরী বা এই শক্তির ভোগ হলো সম্ভোগ। আপনাকে তার সাথে সম্ভোগ করতেই হবে এবং এর পরিবর্তে সে আপনাকে সব কিছু দিতে রাজি। এটা হলো এই সাধনার একটি মূল বিষয়। তো যারা বিভিন্নভাবে প্রতারিত বা যারা এখনো বিয়ে করেননি, তারা অতি অবশ্যই এই সাধনাটি করে দেখতে পারেন। দর্শকগণ, এই সাধনার জন্য বিশেষ কোনো কার্যক্রমের দরকার নেই। এই সাধনাতে বিশেষ কোনো বস্তুরও দরকার হয় না। এতে সামান্য কিছু জিনিসের দরকার হয়, সেটি আমি বলে দিচ্ছি। এতে দরকার হয় একটি গোলাপ ফুলের এবং গোলাপের ইত্র, এই দুটি জিনিসেরই এতে দরকার হয়। বাকি কোনো তিনটি জিনিস এতে দরকার হয় না। এই সাধনাটি করার জন্য আপনাকে কিন্তু সাত্ত্বিকভাবে থাকতে হবে, কারণ সাত্ত্বিকভাবে না থাকলে এই পরী কোনো সময় আপনার কাছে আসবে না। কারণ যদি আপনি নোংরা অবস্থায় থাকেন বা কোনো অপদ্রব্য গ্রহণ করেন, যেমন মদ, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি যদি আপনি সেবন করেন, তাহলে কিন্তু এই পরী কোনোদিনই আপনার কাছে আসবে না। কারণ এটি একটি সাত্ত্বিক পরী এবং এই পরী এর মধ্যে একটি আলাদা শক্তি আছে। ষঠকর্মের যত রকমের কর্ম আছে আপনি এই পরী দিয়ে করাতে পারেন, যেমন সম্মোহন, আকর্ষণ, বশীকরণ ইত্যাদি যে কর্ম আছে, একমাত্র মারণ ছাড়া এই পরী আপনাকে সব কাজ করে দিতে পারে। এছাড়া যে কোনো ধরনের তন্ত্র কাঠ করতে হবে সেই সব কাজ করতে পারেন। মানুষের দুরারোগ্য ব্যাধিকে ঠিক করতে পারবেন। আপনার যদি কারো আর্থিক অবস্থা খারাপ, সেক্ষেত্রেও এ আপনাকে সাহায্য করবে। বিভিন্ন ধরনের কাজ এই পরী করতে পারে। তাই এই পরীকে যদি আপনারা ঠিক মতো বাগিয়ে রাখতে পারেন, তো জীবনে জানবেন যে আপনি একটা মহা কাজ করে নিয়েছেন, যে কাজের দ্বারা আপনাকে আর কিচ্ছু করতে হবে না। দর্শকগণ, এই সাধনাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অবিবাহিত লোকই এই সাধনা করতে পারবেন, অর্থাৎ যাদের স্ত্রী নেই। কারণ যদি আপনি বিবাহিত এবং এই সাধনাটি করেন, তাহলে কিন্তু আপনার বিবাহিত স্ত্রীকে আপনাকে ছাড়তে হবে। তাছাড়া এই সাধনা করার কোনো উপায় নেই। এই সাধনা করার জন্য আপনাকে বিশেষ কিছু কার্যক্রম করতে হবে না এবং এই সাধনাটি যেভাবে করবেন সেটির প্রয়োগ বিধি আমি বলে দিচ্ছি। দর্শকগণ, এই সাধনাটি আপনাকে মাত্র একদিনেরই সাধনা এবং এই একদিনের সাধনার দ্বারাই এই পরী আপনার কাছে আসতে বাধ্য হবে। এটাই হলো মেন জিনিস। কারণ আমরা যে কোনো সাধনা 10 দিন, 15 দিন, 20 দিন, 21 দিনও করতে থাকি, কিন্তু এই পরিসাধনার জন্য আপনাকে বিশেষ কিছু কর্ম করতে হবে না। সামান্য কিছু কাজ করলেই এই পরী আপনার সামনে হাজির হবেই, হবেই এবং হবেই। এটা আপনারা জেনে রাখুন এবং মনের মধ্যে গাঁট বেঁধে দেন যে পরী আসবেই। আপনাকে কি করতে হবে, এই সাধনা আপনাকে হয় শুক্রবার, শুক্লপক্ষের শুক্রবার কিংবা শনিবার এই সাধনা করতে হবে। আপনি সর্বপ্রথম স্নান ইত্যাদি সেরে বিলকুল সম্পূর্ণভাবে শুদ্ধ হয়ে আপনি একটি একান্ত রুমে আপনি আপনার বিছানা লাগাবেন এবং বিছানাটি সুন্দরভাবে বিছিয়ে এবং সেটি মাটি দিয়ে বিছাবেন, কোনো রকম খাট পালঙ্ক ইত্যাদির ব্যবহার করবেন না। ওই বিছানা এমনভাবে সুগন্ধিত করবেন যাতে করে একটা মনমোহক পরিবেশ তৈরি হয় এবং ওই রুমের চতুর্দিকে আপনি ইত্র ছড়িয়ে দেবেন। গোলাপের যে ইত্র আপনি এনেছেন সেই গোলাপের ইত্র ছড়িয়ে দেবেন এবং ওই যে গোলাপ ফুল, ওই গোলাপ ফুলটিকেও আপনি ইত্র দিয়ে সুগন্ধিত করে দেবেন। এরপর আপনি আপনার এই কর্ম আপনি রাত 9টা থেকে 12টার মধ্যে করবেন। 9টা থেকে 12টার মধ্যে আপনি এই কর্মটি করবেন। এবং এরপর কি করবেন, এরপর আপনি ওই যে বিছানাটি আপনি বিছিয়েছেন ওই বিছানাতে আপনি শুয়ে যাবেন। এবং যখন আপনি ওই বিছানায় শোবেন তো আপনার বাম পাশে অর্থাৎ আপনার বাঁ হাতের দিকে আপনি ওই গোলাপ ফুলটি ধরে থাকবেন, হাতে ধরে থাকবেন এবং সেটিকেও কিন্তু বিছানাতে শুয়ে ধরে থাকবেন। কারণ আমাদের শরীরের অর্ধাংশ শিব পার্বতীতন্ত্রে অর্ধ নারীশ্বর হিসাবে দেখানো হয়েছে, অর্থাৎ আমাদের বাম পার্শ্ব পার্বতী রূপ এবং ডান পার্শ্ব মহাদেবের রূপ। অতএব কারণে এই ফুলটিকে আপনাকে বাম পাশে রাখতে হবে এবং আপনি 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট আপনি ওই বিছানায় শুয়ে থাকুন। এইবার শুয়ে থাকার পর আপনি 15 থেকে 20 মিনিটের পর আপনি আবার ওই বিছানা থেকে উঠে রুমের বাইরে গিয়ে প্রস্রাব করবেন। এবং যখনই আপনি রুমের বাইরে যাবেন এবং প্রস্রাব করবেন, হতে পারে ওই পরী ওই সময় হাজির হয়, কিন্তু হাজির হলেও তার সাথে কোনো রকম কোনো কথা বলবেন না এবং আপনি সোজা চলে আসবেন আপনার বিছানাতে এবং বিছানাতে গিয়ে আপনি আবার ওই বিছানাতে শুয়ে পড়বেন। দেখবেন পরী এসে আপনাকে ছেড়খানি করবে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে যখন পরী আসবে তখন পরীকে আপনি ওই গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা করবেন এবং পরী যখন আপনার কাছে আপনাকে জিজ্ঞাসা করবে তখন আপনি তাকে আপনার মনের কথা বলবেন। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে ওই পরীর ছোঁয়ার ফলে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রোমাঞ্চিত হবে, কিন্তু আপনি কোনো রকম কোনো হরকত করবেন না। পরীর কাছে আগে বচন নেবেন, তিনটি কথা আপনি নেবেন যে আপনি তোমাকে আমার সাথে আজীবন পত্নী রূপে কিংবা প্রেমিকা রূপে থাকতে হবে এবং এই পত্নী বা প্রেমিকা রূপের মধ্যে আমি যখন বলবো তখনই তুমি আমার কাছে আসবে, তার আগে বা আমাকে কোনো জবরদস্তি করবে না। এই সব কথাগুলো আপনি নেবেন এবং পরী যা কথাগুলো বলবে সেই বচনে আপনাকেও কিন্তু বচন দিতে হবে, কিন্তু সেটা সোচ সমাজ করে দেবেন। এই সাধনাটি কিন্তু একটি কথা মনে রাখবেন, এই সাধনা করার পূর্বে আপনি গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে গুরুর কাছে সুরক্ষা মন্ত্র নিয়ে নেবেন। সুরক্ষা মন্ত্র দিয়ে সুরক্ষিত হওয়ার পরেই এই সাধনাটি করবেন। এই সাধনাতে স্থান বন্ধন করবেন না, স্থান বন্ধন করবেন না, অনলি আপনি আপনার সুরক্ষা মন্ত্র দিয়ে আপনার সুরক্ষা করতে পারেন। সে সুরক্ষাটি মন্ত্রটি কিন্তু আপনার গুরুর থেকে নেবেন। আপনি একজন স্ত্রী আপনার সাথে যে ব্যবহার করে এই পরীও সেই ব্যবহার করবে। আপনার প্রতিটি কর্ম এই স্ত্রী রূপে এসে এই পরী করবে। আপনি কিন্তু এই ঘটনার কোনো কথা কোনো মানুষকে বলতে পারবেন না। এই বচন পরী আপনার কাছ থেকে নেবে এবং যদি আপনি বচন ভঙ্গ করেন তার জন্য আপনাকে দণ্ডভোগ করতে হতে পারে। কোনো রকম কোনো মানুষকে বলা চলবে না যে এই আমার যে স্ত্রী সে কিন্তু আসলে মানবী নয় বা সে একটি পরী। এই জবাবে কোনো রকম কোনো কথা বলবেন না। আপনারা এই সাধনাটি করে দেখুন, জীবনের প্রতিটি অঙ্গ অঙ্গ আপনাদের আনন্দে ভরে যাবে। দর্শকগণ, এই সাধনার জন্য যেভাবে বললাম ঠিক এইভাবে করলে অতি অবশ্যই আপনারা সফল হবেন এবং জীবনভর এই পরী আপনাদের সাথ দেবে। আপনারা এই সাধনাটি যখন করবেন তার আগে গুরুর আদেশ বা গুরুর নির্দেশ মেনেই করবেন। গুরু দীক্ষা না নিয়ে কোনোদিন কোনো সাধনা করবেন না, কারণ এতে হিতে বিপরীত হবে। গুরুর যে ক্ষমতা, সে ক্ষমতাকে আপনারা জানতে শিখুন। গুরু ধারণ না করে কোনো সাধনা করবেন না, তা পরিসাধনাই হোক, অপ্সরা সাধনাই হোক, যক্ষিণী সাধনাই হোক বা কোন দেবী দেবতার সাধনা হোক। কোনোদিন গুরুর অবাধ্য হয়ে বা গুরুর দরকার নেই আমি করে দেখি এই রকম মনোভাব নিয়ে কোনো রকম কোনো সাধনা করবেন না। গুরুর কাছে অনুমতি নেবেন, তারপরই সাধনা শুরু করবেন। আপনি অতি অবশ্যই সাফল্যমণ্ডিত হবেন এবং আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা শেষ হবে। দর্শকগণ, এই ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অতি অবশ্যই জানাবেন এবং যারা যারা করতে চান তারা নিজের ইচ্ছা মতো করবেন। আমার মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দেখতে পারেন। দর্শকগণ, এই সাধনাটি আপনারা ভালোভাবে করে নেবেন, যাতে করে জীবনের শেষ দিন পর্যন্ত আপনারা সুখে জীবনযাপন করতে পারেন। এবং এই সাধনাগুলোকে যে কোনো সময় বিসর্জন করা যায়, এতে কোনো অসুবিধা নেই। এর বিসর্জনের পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আপনাকে চলতে হবে। দর্শকগণ, এই শক্তিগুলো সর্বদাই বায়বীয় মণ্ডলে এরা ভাসতে থাকে, এরা ঘোরাফেরা করে। যখনই আপনি ইত্রের প্রয়োগ করবেন এবং মনে মনে কোনো পরীর চিত্রকে আপনার আজ্ঞাচক্রে নিয়ে যাবেন, অতি অবশ্যই আপনার ওই ভাইব্রেশন দেখে সেই পরী আপনার কাছে আসবেই, আসবে এবং আসবে। পরীকে ডাকার জন্য এখানে কোনো মন্ত্রের দরকার নেই, কোনো তন্ত্রের দরকার নেই, এটাই এর তন্ত্র। আপনারা ভালোভাবে এটি যদি করে নেন তো অতি অবশ্যই এর সুফল লাভ করবেন। দর্শকগণ, এই পরীকে দিয়ে অনেক রকমের কাজ করানো যায়। আপনার জীবনে কোনো রকম কোনো কষ্ট থাকবে না, আপনার শত্রু অটোমেটিক দমন হবে। আপনি যে কোনো মানুষকে আপনি আপনার প্রতি আকর্ষিত করতে পারবেন এবং আপনি এই জগতের অতুল্য ধনকে আকর্ষণ করতে পারবেন। যে কোনো সভা তাকে সম্মোহিত করতে পারবেন, সে শক্তি এই পরী আপনাকে দেবে। তাদের জাদুই স্টিক দ্বারা তারা বিভিন্ন ধরনের কাজ করতে থাকে এবং মানুষের উপকার করে তারা নিজেকে গৌরবান্বিত মনে করে, কারণ এই রকমভাবে কাজ করলে তবেই তাদের মুক্তি হতে পারে। এটাও একটা শ্রাপিত যোনি, তবুও তারা মানুষের উপকারের জন্যই আসে এবং উপকার করে। দর্শকগণ, এই ভিডিও দ্বারা যারা অনুপ্রাণিত হচ্ছেন তারা একটা কথা মনে রাখবেন, যদি বিবাহিত আপনি বটেন তাহলে কিন্তু এই সাধনাটা না করাই ভালো। যদি আপনি বিবাহিত নন তাহলে এই সাধনাটা করে দেখুন, কিন্তু জ্ঞান রাখা বা কোনো জিনিসের সম্পর্কে জানা সবার একটা দরকার। সেহেতু যারা বিবাহিত তারাও কিন্তু এই জ্ঞান অর্জন করতে পারেন, that's all. বাকি আপনারা কিন্তু এই সাধনা করবেন না, কারণ একই ময়ানে দুটো তলোয়ার থাকতে পারে না, এক পরিবারে দুটো স্ত্রী থাকতে পারে না। এই জন্য যদি আপনি বিবাহিত করেছেন তো সেই বিবাহিত স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে থাকুন, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই ধরনের সাধনা করতে হলে আপনাকে অবিবাহিত হতেই হবে, এতেই জগতের কল্যাণ হবে। দর্শকগণ, এই সাধনাটি যারা করেছিলেন তারা প্রত্যক্ষ অনুভব করেছেন এবং দর্শন করেছেন। সেই সব মানুষগুলো আজ যারা দুটো টাকার জন্য বা দুবেলা খাবার জন্য যাদের কোনো সংস্থান থাকেনি, কিন্তু এই পরীর সাধনা করে তারা খুব শান্তিতে এবং সুখে আছে, জীবনে চরম শান্তি ভোগ করছে। তারা ভোগ এবং ভোগের মাধ্যমে তারা ওই পরীর দিল জিতে নিয়েছেন। দর্শকগণ, এই সাধনা করতে হলে আপনাকে সর্বদা স্বচ্ছ এবং সুন্দর কাপড় পরা, সাত্ত্বিক ভোজন করা এবং সাত্ত্বিক চিন্তাধারা করেই আপনাকে কাটাতে হবে। আপনি দেখবেন আপনার জীবনেও উন্নতি আসবে এবং আপনার জীবনে কোনো রকম কোনো ধরনের অসুবিধা আপনাকে স্পর্শ করতে পারবে না। দর্শকগণ, এই ভিডিওটি আপনারা আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং এটিকে শেয়ার করে দেবেন, কারণ অনেক দুর্ভাগ্যবান মানুষ আছে যাদের কাছে এখনও কিছু নেই বা তারা কিভাবে কি করবে সেটাও তারা চিন্তা করতে পারছেন না। দর্শকগণ, এইভাবে সাধনাটি আপনারা যদি করে নিতে পারেন, জীবনের একটা অ্যাসেট বানিয়ে নেবেন। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবাইয়ের মনের ইচ্ছা পূর্ণ হোক, এটাই আমার ইচ্ছা। আপনারা এই সাধনাটি করে দেখতে পারেন, অদ্ভুতভাবে ফল পাবেন। দর্শকগণ, এই সাধনাটি করার জন্য তবে গুরু দীক্ষায় দীক্ষিত হয়েই কিন্তু সাধনাটি করবেন, কারণ গুরুর শক্তির দরকার আছে। এই শক্তিই হলো আসল। জয় বাম, জয় তা।